বাবা মা দুজনেই অসুস্থ, তাই টাকা রোজগার করতে গ্রামে গঞ্জে মাচাষও করতে হয় আমাকে। অবশেষে ব্যক্তিগত বিষয় নিয়ে মুখ খুললেন অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য। এই মুহূর্তে ছোট পর্দা এবং বড় পর্দার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য। যমুনা রাখি থেকে শুরু করে সোহাগ জলের মতো জনপ্রিয় ধারাবাহিকের মুখ্য ভূমিকায় অভিনয় করতে দেখা যাচ্ছে তাকে। অন্যদিকে টলিউডের সুপারস্টার দেবের সঙ্গে প্রজাপতি সিনেমায় ইতিমধ্যেই কাজ করে ফেলেছেন তিনি। তবে তা সত্ত্বেও নিয়মিত গ্রামে গঞ্জে লাইভ অনুষ্ঠান করতে দেখা যায় অভিনেত্রীকে। অভিনেত্রী জানান, একসময় চরম দারিদ্র্যের মধ্যে দিয়ে বড় হয়ে উঠতে হয়েছিল তাকে। তাই এই মুহূর্তে আর্থিক স্বচ্ছন্দ ফিরে এলেও বাবা মা দুজনেই অসুস্থ, যে কারণে তার উপরে অনেক দায়িত্ব রয়ে গেছে। তিনি সম্প্রতি বলেন অভিনেতা রুবেল দাসের সঙ্গে নিজের সম্পর্কের কথা। তবে এই মুহূর্তে কেবলমাত্র নিজের পেশাদারি জীবনেই নজর দিতে চাইছেন অভিনেত্রী, যে কারণে অভিনেতা রুবেল দাসের সাথে নিজের সম্পর্ককে পরিণতি দেওয়ার কথা এখনই ভাবছেন না টলিউডের এই জনপ্রিয় অভিনেত্রী। প্রজাপতি সিনেমায় তার অনবদ্য অভিনয়ের জন্য আরও নতুন নতুন কাজের অফার পাচ্ছেন বর্তমানে শ্বেতা ভট্টাচার্য। আগামী দিনে শ্বেতার জন্য রইল অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবাসায় ভরিয়ে দেবেন। ধন্যবাদ।